ইসলাম প্রচারের পর কীভাবে কোরবানি দেয়া চালু হয়েছিল? ইসলামের ইতিহাস অনুযায়ী নবী আদম বা নবী ইব্রাহিমের সময় থেকেই পশু কোরবানি দেওয়ার রীতি থাকলেও ঈদুল ফিতর বা রোজার মতো বেশ কয়েক বছর পরে কোরবানি দেওয়ার রীতি চালু হয়। ইসলামিক বিশেষজ্ঞরা বলছেন, মক্কায় প্রতি বছরই কোরবানি দেয়া হতো, কিন্তু তখন মক্কার বাসিন্দার বিভিন্ন দেবদেবীর নামে সেগুলো কোরবানি দিতেন। ফলে ইসলামের নবী সেই সময় মক্কায় থাকলেও তিনি এই রীতি অনুসরণ করতেন না। নবুয়ত প্রাপ্তির প্রায় ১৩ বছর পরে মদিনায় হিজরত করার পর আনুষ্ঠানিকভাবে কোরবানি দেওয়ার রীতি চালু হয়। ইসলামিক ফাউন্ডেশনের হালাল সনদ বিভাগের উপপরিচালক মাওলানা মোহাম্মদ আবু ছালেহ পাটোয়ারি বিবিসি বাংলাকে বলেন, ইসলামের অনেক বিধিবিধান রাসুল সা মদিনায় আসার পর কার্যকর হয়েছে, কারণ তিনি ইসলাম প্রচার শুরু করার পর মক্কার মানুষের মধ্যে একাত্মবাদ প্রতিষ্ঠা ছিল প্রাথমিক কাজ, আর মদিনায় হিজরত করে আসার পর ইসলামের বিধিবিধান জারি হয়। হিজরি দ্বিতীয় সনে রোজা এবং ঈদুল ফিতরের প্রবর্তন হয়েছিল। অবশ্য তার আগে থেকেই মদিনার মানুষজন অনেকটা একই আদলে উৎসব এবং রোজা পালন করতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক মোহাম্মদ আতাউর রহমান মিয়াজি বলেছেন, হিজরি দ্বিতীয় সনে ঈদের প্রবর্তন করা হয়েছিল। আনাস নামে নবী মোহাম্মদের একজন সাহাবি বা সাথীর বর্ণনা করা একটি হাদিসের উদ্ধৃতি দিয়ে বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়া বলছে, মদিনায় যাওয়ার পর নবী দেখলেন যে সেখানকার মানুষ বছরে দুইটি বড় উৎসব পালন করে। তিনি তখন জানতে চান সেগুলো কি উৎসব। এগুলো ছিল নওরোজ এবং মিহেরজান নামে দুটি উৎসব, যেগুলো সেখানকার বাসিন্দাদের ধর্ম এবং গোত্রের রীতি অনুযায়ী একটি শরতে এবং আরেকটি বসন্তকালে উদযাপিত হতো। অধ্যাপক মিয়াজি বলেছেন, তখন ওই দুটি উৎসবের আদলে মুসলমানদের জন্য বছরে দুইটি ধর্মীয়, সামাজিক এবং জাতীয় উৎসব পালনের রীতি প্রবর্তন করা হয়। সেই দুই ঈদের একটি হজের সময় পালন করা হতো, যা ঈদুল আজহা নামে পরিচিত। তবে ইসলাম প্রচারের পর ঠিক কবে আর কীভাবে প্রথম কোরবানি দেয়া হয়েছে সেই সম্পর্কে নির্ভুল তথ্য পাওয়া যায় না। কোনো কোনো ইতিহাসবিদ বলেন, মদিনায় আসার পর ইসলামের নবী প্রথম দুইটা দুম্বা নিজ হাতে কোরবানি দিয়েছেন। তখন তিনি বলেছিলেন, একটা আমার নিজের পক্ষ থেকে, আরেকটা আমরা উম্মতের পক্ষ থেকে। মাওলানা মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি বলেন, ইসলামের অনেক কিছুই আগের পয়গম্বরদের রীতি মেনে করা হয়েছে। যেমন প্রথম দিকে বায়তুল মোকাদ্দেসের দিকে সিজদা করা হলেও পরবর্তীতে ইব্রাহিম আল্লাহের আদর্শ অনুযায়ী কাবার দিকে সিজদা করা হয়। কোরবানির ব্যাপারটিও তেমনি এসেছে। তিনি বলছেন, ইসলামের কোরআন ও হাদিস অনুযায়ী আদম আলাইহিসসালাম থেকে কোরবানি শুরু হয়েছে। তবে সূরা কাউসার ও সূরা হজে কোরবানি করার নির্দেশনা পাওয়া যায়। এই সূরা কাউসার নাজিল হয়েছিল হিজরতের আগেই, রাসুল সা মক্কায় থাকার সময়, আর সূরা হজ মক্কা ও মদিনায় মিলিয়ে নাজিল হয়েছে বলে মনে করা হয়। এই দুইটি সূরাতেই কোরবানি দেয়ার নির্দেশ দেয়া হয়েছে। মিস্টার পাটোয়ারি বলছেন, এ থেকে বোঝা যাচ্ছে রাসুল সা মক্কায় থাকার সময় থেকেই কোরবানির বিষয়টা এসেছে।
তবে তিনি প্রথম কবে কোরবানি দিয়েছেন সেই বিষয়ে আনুষ্ঠানিক কোনো তথ্য পাওয়া যায়নি। মাওলানা মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি জানাচ্ছেন, তিরমিজি হাদিসে উল্লেখ আছে, আবদুল্লাহ ইবনে ওমার বলেছেন, হিজরতের পরে রাসুল সা 10 বছর মদিনায় ছিলেন, 10 বছরেই কোরবানি করেছেন। আর আনাস ইবনে মালিক বলেছেন, রাসুল সা দুইটা শিংওয়ালা নাদুস নুদুস দুম্বা জবাই করেছেন আর বলেছেন, একটা আমার উম্মতের পক্ষ থেকে, আরেকটা আমার পক্ষ থেকে। আরেকটি হাদিসে বলা হয়েছে, তিনি সব সময় দুটা দুম্বা কোরবানি দিতেন, বলছেন মিস্টার পাটোয়ারি। আলেম বা বিশেষজ্ঞরা বলছেন, সেই সময় কোরবানির বিষয়টি ছিল অনেকটাই হজ কেন্দ্রিক। যারা হজ বা ওমরা করতে যেতেন, তারা কোরবানির জন্য উট বা দুম্বার মতো পশু সঙ্গে করে নিয়ে যেতেন। এসব পশুকে বলা হতো হাদি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক মোহাম্মদ আতাউর রহমান বিবিসি বাংলাকে বলছেন, ষষ্ঠ হিজরিতে বা 628 খ্রিস্টাব্দে যখন রাসুল সা ওমরার উদ্দেশ্যে রওনা হন, তখন হুদাইবিয়ায় বাধা দেয়া হলে তিনি তাঁবুতে অবস্থান করেন। হুদাইবিয়ার সন্ধি হলে তিনি সেই সময় নিজে ও পরিবারের জন্য উট কোরবানি দেন। এ সময় তিনি 63টি উট কোরবানি দেন বলে জানা যায়। সেই সময় ইসলামের বিধিবিধানে উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া, দুম্বা কোরবানি দেয়ার তথ্য পাওয়া যায়। এই বিষয়ে মাওলানা মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি বলেছেন, ষষ্ঠ হিজরিতে ওমরা করতে যাচ্ছিলেন, সেই সময় পশুগুলোকে সাথে করে নিয়ে যাওয়ার নিয়ম ছিল। তখন কোরবানি ছাড়া আরেকটা রীতি ছিল, পশুগুলোর সিনায় কেটে দাগ লাগিয়ে মক্কার দিকে ছেড়ে দেয়া হতো, যাতে বোঝা যেত যে এগুলো কোরবানির পশু। হুদাইবিয়ার সন্ধির পর কিছু পশু কোরবানি দেয়া হয় আর কিছু পশুকে সিনায় দাগ লাগিয়ে ছেড়ে দেয়া হয়। মিস্টার পাটোয়ারি বলছেন, দশম হিজরিতে রাসুল মক্কা বিজয়ের পর সেই বছর তিনি নিজে আনুষ্ঠানিকভাবে হজ করেন এবং কোরবানি দেন। এর আগের বছর সাহাবি আবু বকরের নেতৃত্বে একটি দলকে হজের জন্য পাঠানো হয়েছিল। সেই দলের সঙ্গেও কোরবানির জন্য হাদি বা পশু ছিল। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.